সেনাবাহিনী কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে ফিরে গেছে দিতে চাচ্ছে তাদের একজন জেনারেল বলছে তারা আর এটা বিতর্কের ভিতরে থাকতে চায় না তারা তার মানে ক্যান্টনমেন্টের ভিতরে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটছে যে এই সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য এই সেনা প্রধানই দেয় কারণ আপনি দেখেন কয়েকদিন আগে দেখেছেন যে যে ইউনাইটেড নেশন যে পিস মিশনে যে বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন সুনামের সঙ্গে কাজ করেছে সেই সেইটাখান থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে আপনি কেয়ার করছেন কিনা ইউনুসের নিজের বাড়িতে আক্রমণ হয়েছে কে আক্রমণ করছে আমি একটু একটা ভিডিও পোস্ট করলাম যে মানে জনতা আমপাবলিক যাকে বলে সাধারণ জনতা ঐক্যবদ্ধ হয়ে ইউনুসের বাড়িতে আক্রমণ করেছে আমার ফেসবুক ওয়ালে গেলে আপনি হয়তো দেখতে পারবেন এটা আমি একটু আগে দিলাম তার মানে তেরো তারিখ আসার আগেই আট পাঁচ তেরো থাকতেই ইউনুসের নিজের বাড়িতে আক্রমণ হয়েছে কে আক্রমণ করছে কোন আওয়ামী লীগ নেতা কর্মীর আক্রমণ হয় নাই পাবলিক আক্রমণ করছে পাবলিক মাইক নিয়ে আক্রমণ করছে এবং বলতেছে যে ইউনুসের বাসা ছিটে থাকতে পারবে না ইনুসকে তিরং থেকে চলে যেতে হবে এবং সেনাবাহিনী অলরেডি আসছে তারপরে কিন্তু পাবলিক কিন্তু তার বাসা গিরে রাখছে বর্তমানে ইউনুসের বাসা চতুর্দিকে সেনাবাহিনী আছে কিন্তু আম পাবলিকও আছে এটা আমলিক লীগের করবি না তার মানে আপনি বুঝতেছেন যে তেরো তারিখে কি হবে তেরো তারিখে ঢাকা লকডাউন ঢাকা বন্ধ ঘোষণা করা হয়েছে এবং আমি মনে করি যে আওয়ামী লাগবে না এখন কারণ সারা বাংলাদেশে মানুষ বিরক্ত হ্যাঁ অনেকে বুলবুদ ছিল লালবদর হয়েছিল আপনি জানেন তো এখন তারা এই চোদ্দ বুঝতে পারছে যে আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে সারা দেশটা আজকে পাকিস্তানের রূপ নিছে এই বাংলাদেশকে স্বাধীন করেছিল যে আরেকবার পাকিস্তান হইতে না তো সাধারণ মানুষ এটা এখন বুঝতে পারছে এবং এই বোঝার যে সিমটম সিমটম কিন্তু আজকেই আজকে এই সন্ধ্যা সময় দেখা গেল যে তেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করেন দেখেনি আট দিনে কি হয় এখানে আওয়ামী লীগ নেতাকর্মী লাগবে না সাধারণ মানুষ কিন্তু আজকে তিরাঙে ইউসে বাড়িতে আক্রমণ করছে একদম সাধারণ মানুষ একদম কেটে খাওয়া মানুষ এবং হাতে এন মাইক নিয়ে আক্রমণ করছে এন মাইক নিয়ে ডেকে দেখে কে কোথায় আছে আসো তাইলে আপনি বুঝতে পারেন যে চোদ্দ বছর ডিফারেন্সটা কি হয়েছে তো জাস্ট ওয়েডেন্সি ভাই আমি একটু কি বলবো আপনাকে আদালতের ওইদিন যে তেরো তারিখ তো মূলত এই যে ইউনুসের বাড়িতে যে হামলা হলো আমরা এখন পর্যন্ত যে কর্মসূচি আছে সেটা হচ্ছে যে শুধু ঢাকা লকডাউনে না যমুনা ঘেরাও হবে এই বিষয়গুলো আছে আবার যারা বিচারকদের আদালতে যেতে বাধা দেওয়ার মতো কিছু ভিতর থেকে আমরা যতটুকু গণমাধ্যম কর্মী হিসাবে জানতে পেরেছি তো সেই জায়গাগুলোতে এখন তো আইনের প্রতি কি টাইতে মানুষের শ্রদ্ধা বোধ থাকছে না একটু দেখেন আমি সবসময় বলি যে এই এনটাইয়ার তথাгоди তো ইন্ট্রিম সরি ইন্ট্রিম এই ইন্ট্রিম गवर्नमेंटটা তো ওইতো যে ওইতো তো ইনিশিয়াল উপরে বেস করে যাই হবে না কেন সবই তো হইতো এখন আমাদের সাথে একটা জিনিস সাধারণ মানুষকে এতদিন বুঝতে হইছে যে ইনুস সম্পূর্ণ গায়ের জুড়ে স্বরതന്ത്രমূলক ভাবে বর্তমানে দেশের মানে ক্ষমতা দখল করে আছে সে একজন দখলদার সে একটা অবৈধ দখলদার এবং এই জিনিসটি কিন্তু মানুষ এখন বুঝে এখন আপনি বুঝেন আপনি যদি আহ শুরুটাই করেন অবৈধ কোন জিনিস দিয়ে আপনি পরে যা করবেন পুরোটাই তো অবৈধ তো এখন দেশে মানুষ এটা বুঝতে পারছে যে আমরা আসলে ভুল করছিলাম তো আপনি যেটা যে দেশে মানুষের প্রতি আইনের আইন তো আইনের প্রতি শ্রদ্ধা অশ্রদ্ধা বিষয়টা অনেক পরে আসবে কারণ যেহেতু একটা আহ আপনার আহ অবৈধ এই গভর্নমেন্টের মাধ্যমে যাই হোক না কেন তো অবৈধ মানুষকে আসলে এই জিনিসটা এতদিন মানে বুঝতে হয়েছে যে আসলে তো আমরা করলাম

আমার বোনের তো সে মালিকানা পাবে না মানে কাগজও বানাই পেলে আদালতের মাধ্যমে তারপরে কাছে না পরিচালিত সরকার এটা তো কোন আছে এখনো এখন হয়তো কোনো সন্ত্রাসী বাহিনী দূর করে হয়তো আপনার বাড়ি দখল যদি বলে যে এটা আমার বাড়ি ঠিক তেমনই বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে পুরোটাই দখলদারিত্ব গায়ের জুড়ে কিন্তু লিগালিটি যদি আপনি ভাবেন তাহলে তো পুরোটি অবৈধ সরকারের মাধ্যমে যাই হোক না কেন পুরোটি আইসিটি বলেন আর ওই জন্য কমিশন বলেন আর যাই বলেন না কেন কোনো কিছু কোনো বৃত্তি নেই শুরুতেই শূন্য মানে একদম জিরো যে জিরো দিয়ে শুরু এটা আবার বেলুকি পুরোটাই জিরো তো মানে বাই জিরো যাই আপনি মাল্টিপ্লাই করেন না কেন জিরো দিয়ে হবে আপনার আর ফলাফল আসবে শূন্য তো এই বিষয়টি এতদিন মানুষ বুঝে নাই তো এখন বুঝতে পারছে এরই ফলাফল কিন্তু আজকে সন্ধ্যার সময় ইউনিসের বাড়িতে দেখা গেল এরই ফলাফলই কিন্তু আজকে ইউনিসের বাড়িতে সাধারণ জনতা কিন্তু আজকে সংঘবদ্ধ হয়ে তার বাড়ি থেকে আমলা করলো ক্লিয়ার আমি আমি এইভাবে বিষয়টা ব্যাখ্যা করি ভাই যে অনেক ধন্যবাদ সঙ্গে থাকুন না জিয়া করিম আমি একজন দর্শকের আমি একটা বক্তব্য উনি লিখেছেন এখানে একটু আপনাকে উনি যেই জিনিসটা বলতে চাচ্ছেন উনি সুমন এই কর্মসূচি নিয়ে শব্দ চয়ন এবং বিক্ষোভ পালনে সতর্ক থাকা উচিত বিশৃঙ্খল বা এমন ভাবে কর্মসূচি পালন করা উচিত হবে না যেন সাধারণ মানুষের সেন্টিমেন্ট আওয়ামী লীগের বিপক্ষে যায় তো এই যে দর্শক সমন খোকন যিনি মন্তব্যটা করলেন এবং কি হবে যদি উনি ওনার ভাষ্য অনুযায়ী উনি মনে হয় বলতে যাচ্ছেন যে আমেরিককে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে হবে এখন অমলি যে কর্মসূচি ঘোষণা করেছে যদি সেখানে কোনো সহিংস ঘটনা ঘটে সেটার দায় কি অমলিকের উপরই বর্তাবে নাকি যারা হামলা করতে আসে যদি কেউ কি মনে হয় আপনার কাছে কি মনে হয় উনার কি বলবেন আপনার বিশ্বাসের আপনাকে আপনাকে ধন্যবাদ আমি আসলে যেভাবে প্রত্যেক প্রতিটা ক্রিয়া আরই একটি প্রতিক্রিয়া আছে তো অমলিক তো বাংলাদেশ যতদিন থাকবে অমলিক থাকবে অমলিক বানের জলে ভেসে আসেনি আমি কথার বারবার বলি বানের জলে ভেসে আসেনি আওয়ামী লীগ গণ মানুষের দল আওয়ামী লীগ কোনো নির্বাচন ভয় পায় না কাউকে ভয় পায় না সুতরাং আওয়ামী লীগ কোনোদিন কাউকে কার করুণার পাত্র হয়নি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াইছে আওয়ামলীকে অনেকবার ব্যান্ড করা হয়েছে আওয়ামী লীগকে নিধন করার জন্য পঁচাত্তরের পরে অনেক চেষ্টা করা হয়েছে তো সেইটার ভিতর থেকেও আমরা বেরিয়ে এসেছি আবার বেরিয়ে আসবো আলি রিয়াজ তো কয়েকদিন আগে পালিয়ে গেল এখন বিএনপির নেতারাই বলছে যে আলী রিয়াজ তিরাশি কোটি টাকা নিয়ে পালাইছে নেতারা বলছে আমি বলিনি পালিয়েছে সেইখানে আজকে গতকাল বসে বসে বলেন যে দলগুলি নিয়ে এটা আমি বলিনি বিএনপিরাই বলছে যে সেই টাকা নিয়ে পালিয়েছে এবং আপনারা দেখছেন সে পালিয়েছে তো এখন যে সরকার আছে যেটা যেটা সুশান্তদা বলছিলেন যে এই সরকারের কোনো বৈধতা নেই এখন যিনি নিরাপত্তা দায়িত্বে ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সশস্ত্র বাহিনী যারা তারা বঙ্গবন্ধু কন্যা দায়িত্বে ছিলেন নিরাপত্তার দায়িত্বে এই দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে এবং যার জন্য তারা তারা তাদের হেলিকপ্টারে পাঠিয়েছে বঙ্গবন্ধু কন্যাকে এবং তারাই আপনি তো একজন সেনাবাহিনীর কোনো হেলিকপ্টার অন্য দেশের বাকাশ সীমা অতিক্রম করতে পারে না অতিক্রম করলে তাকে ভূপাতিত করার কথা তাহলে কেন ভূপাতিত দেশের সেনাবাহিনী ওই দেশের সেনাবাহিনীর সঙ্গে কথা কথা বলেছে বলার জন্য পারমিশন দিয়েছে এবং তারা নিরাপত্তা বিধান করুন এইটা সাময়িক প্রস্থান হয়েছে বঙ্গবন্ধুর কোন এবং উনি ফেরত আসবে মানে যেটা আমি আমি বুঝি এখন যে তেরো তারিখ বলছিলেন এই আপনি যদি অ্যাটাক করেন তাহলে আওয়ামী লীগ কি বসে থাকবে আওয়ামী লীগ কি আওয়ামী লীগকে কি এখন সর্বনিম্ন আওয়ামী লীগ ভোট পেয়েছে দুই হাজার এক সালে একচল্লিশ শতাংশ তার মানে বাংলাদেশের জনসংখ্যার জনসংখ্যা যদি অন্য দলে মুক্তিযুদ্ধপন্থী চোদ্দ দল বা মহাজোটের কথা চিন্তা করেন তাহলে পঞ্চান্ন শতাংশ থেকে ষাট শতাংশ তাহলে এই যে যে বাংলাদেশে আঠারো কোটি যদি জনসংখ্যা হয় তার পঞ্চাশ আহ পঞ্চাশ শতাংশ হচ্ছে নয় কোটি বা দশ কোটি মানুষকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দিবেন নাকি এত সোজা আর আওয়ামী লীগ তো বটগাছ পাটগাছ না তো যে পাটগাছ উঠায় ফেলে দিলেন বটগাছ বটগাছকে শিকর অনেক গভীরে থাকে ভাই। এটা এত না আর উঠানো যায় না এটাকে উঠাতে গেলে আপনাকে তারা মনে করে যে অবৈধভাবে নির্বাচন নির্বাচন তো দিবে না মনে হয় নির্বাচন না দিলেই যে কেন একজন এখনো তফসিল ঘোষণা করেনি তফসিল ঘোষণা করেনি তারপরে আপনার একজন বিএনপির ক্যান্ডিডেট সে ক্যান্ডিডেট গুলি করছে এইগুলো নিরাপত্তা বিধান আবার সেনাবাহিনী কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে ফিরে গেছে দিতে চাচ্ছে তাদের একজন জেনারেল বলছে তারা আর এটা বিতর্কের ভিতরে থাকতে চায় না তারা তার মানে ক্যান্টনমেন্টের ভিতরে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটছে যে এই সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য এই সেনাপ্রধানই দেয় কারণ আপনি দেখেন কয়েকদিন আগে দেখেছেন যে যে ইউনাইটেড নেশন যে মিশনে যে বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন সুনামের সঙ্গে কাজ করেছে সেই থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে এখানে পাওয়ার নয় সালে যখন ক্ষমতা নেন তখন বিদ্যুতের উৎপাদন ছিল বাংলা পিডিবির হিসাব অনুযায়ী বত্রিশশো মেগাওয়াট উনি সেইটা আটাশ হাজার মেগাওয়াটে নিয়ে গেছে এই কয়েকদিন আগে আপনার যে যেটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা থেকে চব্বিশ হাজার মেগাওয়াট আসার কথা সেইটাকে পিছিয়ে দেওয়া হলো আপনি নতুন করে আবার একটা ইয়ে করছে যে এই যে আদানির সঙ্গে আদানি বলছে তারা ইন্টারন্যাশনাল কোর্টে যাবে তাদের যে পেমেন্ট আছে তার সঙ্গে কিছুদিন আগে কিছুদিন চুক্তি নাকে খদ দিয়ে চুক্তি করা হলো এবং বললো এইখানে কোনো কোন আপনার যে তাদের সঙ্গে চুক্তি হয়েছে এখানে কোনো ফল্ট পায়নি এখন আবার নতুন করে ইয়ে করছে তাহলে কি বাংলাদেশের সুনাম এটা বাড়বে না কমবে এবং বাংলা আমার জানা মতে পনেরো পার্সেন্ট বাংলাদেশে যে চাহিদা আছে তার পনেরো পার্সেন্ট বোধ আদানি থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট আদানি থেকে আসে এবং আপনি যে একটা ইনভেস্টার আপনি যদি না দেন টাকা তাহলে আন্তর্জাতিক আদালতে যাবে এই যে যে খেলাগুলি খেলছে এবং সেনাবাহিনীকে আগে পুলিশকে ধ্বংস করছে পুলিশের এতগুলো অস্ত্র লুট হলো সেই অস্ত্রের সন্ধান পেল কিনা এই ব্যাপারে কোনো প্রতিবেদন দেখেছেন প্রতিবেদন দেখেছেন মাইল যে হত্যাকাণ্ডগুলো শিশু হত্যা করা হলো তার প্রতিবেদন দেখেছেন প্রতিবেদন কি দেখেছেন গোপালগঞ্জে কি জন মানে যেভাবে মানুষকে হত্যা করা হলো তার কোনো প্রতিবেদন দেখেছেন বা এই এই সরকারের জিনিস শান্তিতে নবেল সব নবেল পুরস্কার পাও তিনি কি কখনো বলেছেন এইটা দায়ভার আমার আমি মানুষকে নিরাপত্তা বিধান করতে পারিনি আমার ব্যর্থতা অথবা ওনার তো সরে যাওয়া উচিত ছিল যখন তোফাজ্জেলের জেলের মতো মানুষকে ঢাকার বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ডেকে নিয়ে মারা হয় অথবা মোল্লা মাসুদ অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো যে ঢাকা শহরে পাথর দিয়ে মারা হয়েছে তখন কোথায় ছিল এগুলো কেন উনি বিচার করেননি এগুলো এগুলির বিচার অথবা তিন হা বত্রিশশো পুলিশকে যে পিটিএ মারা হলো সেই আহ হত্যা করা হলো পুড়িয়ে মারা হলো সেই সেইগুলির জন্য কেন ইন্ডেমনিটি দেওয়া লাগবে ইনডেমনিটি এই কারণেই দেওয়া লাগে কারণ এটা এই জন্যই আপনার মির্জা ফখরুল বারবার বলেছেন উনি ইউনুসের আহ জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পারেন কারণ ইনুস ও ইনডেমনিটি দিছে জিয়াউরহমান ইনডেমনিটি দিছে ইনুসও এই খুনিদেরকে যে জিয়াউর রহমান খুনিদেরকে পুনর্বাসন করেছে তাদেরকে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়েছে তাদেরকে তাদের তাদেরকে পুরস্কৃত করছে ইনুস সাহেব সে একইভাবে করছেন আবার দেখেন আহ জিনিসটা দেখেন যে চুয়াত্তর নিয়ে কথা বলবো চুয়াত্তর দুর্ভিক্ষের সময় আপনার মনে আছে ওখানে ওই ওই সময় আহ আপনার ফুড মিনিস্ট্রের যে সচিব ছিল সচিবকে ছিল জানেন আপনি কেউ জানেন সুশান্ত দা অথবা মারুব ভাই আপনি কে জানেন তখন সচিবকে ছিল ওই সময় সচিবকে ছিল আপনি মিউট করা মিউট করা সচিবকে ছিল জানেন সবার জন্যই বলেন আব্দুল মোমেন খান আব্দুল মোমেন খান হচ্ছে এই এখন যিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খানের বাবা দেখেন ষড়যন্ত্র কোথায় ছিল না ষড়যন্ত্র তখনও চুয়াত্তর সালে ছিল জিয়াউর রহমান যে বঙ্গবন্ধু হত্যার সঙ্গে জড়িত তার এইটা অন্যতম একটা প্রমাণ এই মই এই আব্দুল মোমেন খানকে জিয়াউর রহমান চাকরি থেকে তখন বললো যে আপনি আপনি চাকরি থেকে অবসরে দিয়ে তাকে এমপি বানানো হয় শুধু এমপি বানায় খান হয় তাকে ফুড মিনিস্টার করা হয় আপনি গুগল করেন পেয়ে যাবেন এই আব্দুল মইন এই মইন খানের বাবা আব্দুল মোমেন খানকে ফুড মিনিস্টার করে যে রহমানের প্রতিদান স্বরূপ যে এই দুর্ভিক্ষ আর্টিফিশিয়ালি সৃষ্টি করার জন্য অন্যতম নায়ক যিনি কলম্বোতে ইয়াটা বন্ধ করে রাখে যে ওখানে আসতে হবে না যে বাংলাদেশের ষড়যন্ত্র বঙ্গবন্ধু হত্যার মাধ্যমে হয়েছে আজকে নভেম্বর মাস চার নেতাকে হত্যা করা হয়েছে আবার আমরা তো বঙ্গবন্ধু হত্যার বিচার চাই আমরা চান্নিা হত্যার বিচার চাই আমরা তাহের হত্যার বিচার চাই অন্য খালেদ মুশারফ হত্যার বিচার চাই কিন্তু কোনোদিন শুনেছেন বিএনপির লোকজনে করেছে বলেছে আমরা জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিচার চাই কোনোদিন তারেক রহমান বলেছে যে আমি আমার বাবা হত্যার বিচার চাই অথবা বেগম জিয়া কোনোদিন বলেছে আমি স্বামী হত্যার বিচার চাই কারণ উনি তো করেছিলেন এক টাকায় বাড়ি পাওয়া যায় তাহলে আপোষ করবেন না অথবা কোকো ওয়ান কোকো টু কোকো থ্রি যেটা আপনারা চড়েছেন কিনা জানি না ওই লাইনে চলতো তো এই টাকার কোথে করছে যার যে যিনি ছেঁড়া ছুটকে ছেঁড়া ভাঙা ছুটকে দিয়ে দেখাইছিল আহ একাশি সালে আমরা ভুলে তো জানি আমি তখন ম্যাট্রিক পাস করছি তখন তখন দেখা ছিল যে ওনার কোন টাকায় তাহলে কোকোয়ান কোকটু নামে কোত্থেকে মানে আপোষ করেছিলেন এই আপোশের বিনিময়েই হয়েছিল ছিল যে স্বামী হত্যার বিচার চাইবেন না যার বিনিময়ে এক টাকায় বাড়ি পাওয়া যায় যার বিনিময়ে কোকোয়ান কোকটু না হাজার কোটি টাকা পাওয়া যায় একজন মানে 18 বছর ধরে লন্ডনে 2000 এর আমি আবার আপনার কাছে আসবো সুশান্ত দাশগুপ্ত আপনি শুনছিলেন যে যে ভাই আমি আগেই বলেছিলাম তিনি অনেক মজাদার তার কাছে অনেক মজাদার তথ্য থাকে এবং তিনি সেই তথ্যগুলো জানান সবাইকে আপনার কাছে একটু আসতে চাই একজন দর্শক লিখেছেন যে আওয়ামী লীগকে আর এই সরকার স্থায়ীভাবে নিষিদ্ধ করার জন্য পরিকল্পনা করছে আগামী তেরো তারিখের কর্মসূচির মাধ্যমে কার মানে উনি বোঝাতে মূলত চেয়েছেন যে 13 তারিখ যে রায়ের কথা বলা হচ্ছে সেই রায়ের রায়কে ঘিরে আমলিকে যে কর্মসূচী ঘোষণা করেছে এই এই ইস্যুটিকে ঘিরে হয়তো আমলিকে 74 ভাবে নিষিদ্ধ করার পথে সরকার যেতে পারে আপনি কি তাই মনে করছেন আর যদি তাই হয় আমলিকে নেতৃত্ব দিয়ে কি করবে তখন তা আপনি আমাকে মানে এইpostcss উত্তর দিন তো যে তারা করলাম করলো তো এতে কি আমলিকের কার্যক্রমে বিন্দু মাত্র কোন সমস্যা হইছে বাংলাদেশে কি আওয়ামী কার্যক্রম করতে কোন সমস্যা হয়েছে কার্যক্রম কি নাই হয়ে গেছে তো এই অন্তর্বর্তী সরকার কারে ব্যান করলো করলো না এতে আওয়ামী লীগের মতো দলের কিচ্ছু যায় আসে না মানে এইগুলো তো আমরা তো চিন্তাই করি না এই একজন মজা করে সপ্তাহ আগে আমাকে আজকে তো তথাকথিত তো ব্যান করার আজকে তো এক বছর পূর্তি আমি এক বছর পূর্তি কেই শেখাই নাকি অর্থাৎ আজকের এই দিনে ছাত্রলীগকে তারা ব্যান করেছিল আমি তাই নাকি আমি তো জানি না। আমার তো কেলেও হয় না যে ছাত্র ব্যান আসলেই তো ছাত্রলীগ কার্যক্রম তো বন্ধ আছে আর আওয়ামী লীগের মতো ই মানে বোটন ভোটে চাইলে আপনি কেটে ফেলতে পারবেন না এবং বাংলাদেশে আপনি দেখেন না কি হচ্ছে প্রতিদিন হচ্ছে সারা বাংলাদেশে বাংলাদেশের কার্যক্রমে কি কোন সমস্যা হচ্ছে আপনি অনলাইনে কোনো একটা কোনো একটা সেকেন্ড বাকি আছে যেখানে আওয়ামী লীগের কার্যক্রমের কথা উল্লেখ নাই তো তেরো তারিখে তারা মানে আবারও কি স্থায়ী করুক আর অস্থায়ী করুক এগুলো তো আমাদের ধরতে বেরি বিষয় না মানে নন কগনিজিবল বলে আর কি এইটাকে মানে এগুলো নিয়ে বোধারি করতেছি না কে কি করলো না করলো আওয়ামী লীগ তো আওয়ামী লীগই আওয়ামী লীগের সৃষ্টি তো এই বাংলাদেশে আমুলিক থাকবে না কে থাকবে এই এনসিপি থাকবে পাকিস্তানি আত্মারা থাকবে অবশ্যই না তো তেরা থেকে কি হইল না হইলো এগুলা যে দর্শক যিনি প্রশ্ন করছেন আমি জানি না ওনার আমলিক সম্পর্কে কতটুকু ধারণা আছে আহ ধারণা থাকলে ইভেন আমরা যারা মানে ন্যূনতম রাজনৈতিক জ্ঞান রাখি তারা তো জানে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন আমুলিক থাকবে ভাই এই আওয়ামী লীগকে এই নাই একটু আপনাকে সম্পর্কে একটা প্রশ্ন করতে চাই আপনি যেভাবে বললেন আমরা দেখেছি যে দেশের বাইরে এই গত পনেরো মাসে আপনারা লন্ডনে কিংবা এই ফ্রান্সে কিংবা যুক্তরা যুক্তরাষ্ট্রে যেইভাবে পরিস্থিতি দেখা গেছে আসলে বাংলাদেশে এই পনেরো মাসে ছাত্রলীগ আওয়ামী লীগ অন্যরা মিছিল করেছে ঠিকই আছে কিন্তু সেই মিছিল আর তেরো তারিখকে ঘিরে যে পরিস্থিতি বা যে কর্মসূচি বা আশঙ্কা করা হচ্ছে সেটা তো একেবারে ভিন্ন আপনি কি মনে করছেন যে এই তেরো তারিখে আওয়ামী লীগ এমন বা আওয়ামী লীগের সমর্থকরা কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষরা কি সেইভাবে কোন প্রতিরোধ বা প্রতিবাদ দেখাতে সক্ষম হবে আপনার কি মনে হয় মানুষ কি ভয়ে ভেঙে নামবে আমি আমি একটা জিনিস বলি আমি আহ তেরো তারিখ আজকে সকালে মনে একটা পোস্ট দিছিলাম যে দা কি করতে চাও না করতে চাও একটু জানাও আমাদেরকে আজকে আমি সন্তোষের মধ্যে ভিডিও দিলাম যে কে কি করবে না করবে এই বিষয়ে একটু ধৈর্য ধরুন তেরো তারিখকে আবার আসুন তেরো তারিখ আবার এই সময় আমরা আবার বসি তখন আমি এটার উত্তর দিব তখন আপনি জানতে পারবেন যে আসলে কি হইলো আজকে তো একদিন এই পরবর্তী ঠিক এই সন্ধ্যায় আপনারই জানালে আমরা কথা বলবো এবং ওই আমি প্রমাণ করবো যে আসলে বাংলাদেশের জনগণ কতটুকু চিপ্ত ইন্থির উপরে এটা আমি আঙুলি নিয়ে বলতেছি না বা আমাদের কর্মী সমর্থক নিয়ে বলতেছি না সাধারণ জনগণ দেখবেন তেরো তারিখে কি করে যা সাধারণ জনগণ মানে এটা আমার মুখের কথা না এটা প্রমাণ আপনি তেরো তারিখে পাবেন আমি অ্যাডভান্স আর কিছু বললাম না শুধু একটু কথা দিলাম আপনাকে আমি তো দুই বাসটা থাকি ওই দিন আমি আপনাকে পনেরো মিনিট সময় দিব এবং ওই দিন এটা উত্তর আপনি পাবেন আমার কাছ থেকে অনেক ধন্যবাদ আমি আপনাকে দিয়ে শেষ করব। অনেকে একটু বলছেন বা আমরাও দেখেছি যে এই যে আওয়ামী লীগ সর্বশেষ যখন বিরোধী দলে ছিলেন ছিল তখনও আওয়ামী লীগের খুব সিনিয়র নেতারা এখনো আমার চোখের সামনে ভাষা নিশ্চয় আপনার তো আরো বেশি এই মতিয়া চৌধুরী মোহাম্মদ নাসিম রক্তাক্ত অবস্থায় রাজপথে পড়েছিলেন কোনো ধরনের মানে তারা গুলি বোমা কোনো কিছুর পুলিশের লাঠি বেটা কোনো কিছু ভয় কে তোয়াক্কা করেননি কিন্তু গত পনেরো মাসে আমরা দেখেছি হাজার হাজার নেতাকর্মী কর্মী গ্রেপ্তার হয়েছেন তাদের উপর নির্যাতন হয়েছে অনেক আওয়ামী লীগের নেতা মারা গেছে কারাগারে মৃত্যু ঘটেছে কিন্তু সেই অর্থে বিক্ষোভ এখনো কিন্তু মানুষ যে পথে নামা আগের চেয়ে পরিমানে বাড়ছে যেটি যেটি বললেন। আপনার কি ধারণা যে এই দশ থেকে তেরো তারিখ সেই বাধাগুলো কি হয়ে কি অতিক্রম করতে সক্ষম হবে এই সাহস অর্জন করে করেছে আপনার কাছে আপনার ধারণাটা একটু আমার যেটা যেটা আপনি বলছিলেন তখনকার সাহসী ছিলেন তারা মুক্তিযুদ্ধ করেছে তারা আমাদেরকে একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছে এখন মানুষ যেটা দেখছে এখন বর্তমান যে বর্তমানে দেখেন আমি যেটা ওই যে প্রথমেই বলছিলাম যে প্রায় তিন কোটি মানুষ আহ খাদ্যের নিরাপত্তাহীনতায় ভুগছে এখন বাংলাদেশে বাংলাদেশে একটা ছবি দেখানো হয় মাঝে মাঝে যে নেক্সট ইথিওপিয়া অথবা সুদানের মতো হয়ে যেতে পারে বাংলাদেশের অবস্থা আর একটা জিনিস বাংলাদেশে আমদানি অক্টোবর মাসে আমদানি রপ্তানি কমেছে আহ সাত দশমিক আহ চার শতাংশ রপ্তানি কমেছে সুতরাং সবকিছুই আপনার দেখে ফ্যাক্টরি মানুষ যখন ইভেন দেবপ্রিয় ভট্টাচার্য যিনি ইউনিসের কাছের লোক উনিও বলেছেন যে সেটা অনেক আগের কথা আমি প্রায় এখনকার হিসাব অনুযায়ী প্রায় এক কোটি মানুষ নতুন করে বেকার হয়েছে তো এই যে মানুষগুলো ক্ষিপ্ত আপনি দেখেছেন বিভিন্নভাবে মানুষের দাবি দেওয়া আসছে সুতরাং মানুষ দেখতে পাচ্ছে তারা আগে ভালো ছিল আগে বেটার পজিশনে ছিল দেশ স্টেবল ছিল মানুষের ইনভেস্টমেন্ট আসছে একটা দেশ যদি স্টেবল থাকে মানুষ ইনভেস্ট করে আপনি একজন ইনভেস্টার চিন্তা করেন আপনি তখন ইনভেস্ট করবেন যখন আহ কোন স্থিতিশীল অবস্থা থাকে আপনি আনস্টেবল অবস্থায় কোন কিন্তু কোনোদিন ইনভেস্ট করতে যাবেন না তা আপনি ইনভেস্ট যেহেতু বিদেশি ইনভেস্ট আসতে আসছে না সেহেতু আহ সেখানে তো চাকরির বাজার ক্রিয়েট হবে না তো বেকারত্ব বাড়তে থাকবে তো মানুষ দেখছে যে আগে তারা ভালো ছিল আর যারা এই তথাকথিত এবং তখন স্লোগানটা ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাইনে এই এরাই এখন বৈষম্য বেশি করছে তার তার মানে কি তা মানুষ দেখতে পাচ্ছে সাধারণ মানুষ ধরেন এই যে যে সরকারটা আছে এই সরকার কি এমন কোনো পদক্ষেপ নিয়েছে যে একজন বাস্ত হারা যাদের ভিটা বাড়ির ভিটা বাড়ির ব্যবস্থা করবে অথবা তাদের স্বাস্থ্য সেবা দিবে অথবা একটা ঠেলা গাড়িওয়ালা ভ্যান গাড়িওয়ালা রিক্সাওয়ালা যারা দিনমজুর তাদের বাসস্থান তাদের অন্নবস্ত্র অথবা তাদের এই ব্যাপারে কি কোনো পদক্ষেপ বঙ্গবন্ধু কন্যা কিন্তু বৃদ্ধ ভাতা বয়স্ক ভাতা প্রতিবন্ধী ভাতা ভাতা মাতৃকালীন ভাতা থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যেটা করেননি এবং এর বাইরে যেটা করেছিলেন যে যাদের ভূমিহীন তাদেরকে বাড়ি দিয়েছিলেন সুতরাং মানুষ দেখতে পাচ্ছে যে আগে তারা ভালো ছিল এখন খারাপ হবে ঢাকা শহরে যেটা বলছিলাম যে যদি মেট্রো রেল না থাকবে ট্রাফিক কি অবস্থায় থাকতো সুতরাং এই মানুষগুলোই দেখছে সুতরাং এই সাধারণ মানুষগুলি আওয়ামী লীগ কিন্তু তথাকথিত আহ এই শিক্ষিতের দল না আওয়ামী লীগ শ্রমজীবীর দল আওয়ামী লীগ শ্রমজীবী মানুষের দল এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ যারা করেছিল তাদের বেশিরভাগই সাধারণ শ্রমিক কৃষক মেহনতি মানুষ এই মানুষগুলোই বলবে যে আপনি রিক্সাওয়ালার জিজ্ঞেস করেন ঢাকা শহরে তাদের আগে কত ইনকাম ছিল এখন কত ইনকাম হয়ে আছে তারাই বলবে সুতরাং এই মানুষগুলোই নেমে আসবে এবং এই মানুষগুলোই সাহেবকে হটাবে এবং আমি মনে করি এবং আমি বিশ্বাস করি যে এই তেরো তারিখে এ একটা মহড়া দেখবেন এবং সাধারণ মানুষ এর মাধ্যমে নেতৃত্ব সৃষ্টি করবে হ্যাঁ আমরা মতিয়া চৌধুরীকে মিস করি আমরা আহ মোহাম্মদ নাসিমকে মিস করি যারা তখন তখন জীবনের কোন কারণ আমরাই কিন্তু বঙ্গবন্ধু হত্যার পরে প্রতিবাদে মুখরিত আমরা এমন স্লোগান দিয়েছিলাম যে দড়ি ধরে হবে খান খান থাকার কথা যেটা দেশের যে স্লোগানটা ছিল রাজার সেই স্লোগানে আমরা ঢাকা শহর মুখরিত করেছি সুতরাং আমরা এত ভয় পাইনি আমাদের সময় তখন একদিকে একদিকে স্বাধীনতা বিরোধীরা জামাত শিবিরকে উত্থান ফ্রিডম পার্টির উত্থান কিন্তু আমাদেরকে দমায় রাখতে পারেনি আমরা বট গাছ আমরা গাছ না